ওই রাসূল যখন মেরাজে গেছেন তো বলছে কি চাইতে আরছেন তো বলছে এইখানে যদি উম্মত না ওঠে তো উঠবে কোথা এ বলছে লা আসআলুকা উম্মতি লা আসআলুকা বিনতি فاطمه ওয়ালা আম্মী আব্বাস এখানে মেয়ে কো চাইতে আসেনি পরিবার পরিজন কো চাইতে আসেনি আমার পুত্র কো চাইতে আসেনি আরসি তো উম্মত চাইতে আস আলুকা উম্মতি

দুই ভাগে ভাগ করছি আমাকে উন্নতি আমি জানি আপনি একাই হবেন কেয়ামতের দিন কেউ উন্নতি বলে চিৎকার দিবে না না নবী দিবে না রসুল দিবে না উলুল আজমিমিনা রসুলরা দিবে

কানতে কানতে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে জিবরিল আইনা উম্মতি আইনা উম্মতি আওয়াসালা শাফির জাহান্নাম উম্মত কে রাতের কিনারে চলে গেছে আমার উম্মত কোথায় তুমি একা কেন আসছো তো জিবরিল আলাইহিস সালাম শান্ত না দিবে বিসমিল্লাহি ওয়া জালালি

আমি রসুল দয়া বুঝাইতে চাইতেছি আপনাদের যে কেমন দয়ালু ছিলেন কোন দয়া নিয়ে আমাদেরকে বুঝাইছেন